August 2025, উত্তর আটলান্টিক মহাসাগরের নীল গভীরতায় নিঃশব্দে এগিয়ে চলছে বিশ্বের সবচেয়ে আধুনিক যুদ্ধজাহাজ USS Gerald R Ford. সঙ্গে রয়েছে 4টি মিনি ডেস্টার। আকাশে টহল দিচ্ছে একাধিক F-35 fighter jet. তাদের একটাই মিশন, ইউরোপ থেকে আমেরিকায় যুদ্ধ সরঞ্জাম পৌঁছানোর রোডটা নিরাপদ রাখা। সব কিছুই স্বাভাবিক, শান্ত, যেন সমুদ্র নিজেও ঘুমিয়ে আছে। কিন্তু ঠিক তখনই আকাশে থাকা এক পাইলটের চোখে পড়ে যায় কিছু অদ্ভুত সিগন্যাল। রাডারে দেখা যাচ্ছে কিছু একটা ধীরে ধীরে আমেরিকান জাহাজের দিকে এগিয়ে আসছে। প্রথমে সবাই ভাবে এটা হয়তো রাডারের গ্লিচ, কিন্তু কয়েক মিনিট পরে স্পষ্ট হয়ে যায় এটা কোনো ভুল নয়। ওটা ছিল রাশিয়ার একটি পারমাণবিক সাবমেরিন। এমন এক সাবমেরিন যা টানা 6 মাস পানির নিচে থাকতে পারে। তারা আশেপাশের 3 কিলোমিটারের ভেতরে যত সিগন্যাল আছে সব রেকর্ড করে ফেলে, যেন সমুদ্রের নিচে একটা গুপ্তচর বাহিনী চলছে। আমেরিকান অফিসার তখন হিসাব করে জানালেন, ওরা এই গণিতে চললে ঠিক 47 মিনিটের মধ্যে আমাদের রেঞ্জে ঢুকে পড়বে। ক্যাপ্টেন সিদ্ধান্ত নিলেন, কোনো ঝুঁকি নয়। ফোর্ডের প্রতিরক্ষা ব্যবস্থা স্বয়ংক্রিয়ভাবে জেগে উঠল। মুহূর্তেই আমেরিকার লিঙ্ক 16 নেটওয়ার্ক খবরটা পাঠিয়ে দিল আশেপাশের সব ন্যাটো ঘাঁটিতে। আর এক মিনিটের মধ্যেই পুরো উত্তর আটলান্টিক জেনে গেল একটা রাশিয়ান সাবমেরিন ঢুকে পড়েছে। ব্রিটেন, নরওয়ে অফ আইসল্যান্ড, তিন দিক থেকেই উড়ে এলো P-8 Poseidon anti submarine বিমান। এই প্লেনগুলো এক একটা উড়ন্ত দানব, কয়েক টনের বোমা বহন করতে পারে, এমনকি পানির 500 মিটার গভীরে থাকা টার্গেটকেও ট্র্যাক করতে পারে। তারা সমুদ্র জুড়ে ফেলতে শুরু করলো সোনার বুই, যেগুলো পানির নিচে শব্দ বিশ্লেষণ করে সাবমেরিনের সঠিক অবস্থান জানিয়ে দেয়। রাশিয়ান ক্রু তখন বুঝে গেছে ওদের ঘিরে ফেলা হচ্ছে, কিন্তু ওরা ভয় পেল না, কারণ এই সাবমেরিন বহন করছে পারমাণবিক মিসাইল, টর্পেডো, এমনকি ব্যালিস্টিক অস্ত্র পর্যন্ত। মানে ওরা চাইলে এখনই সমুদ্র, আকাশ আর মাটিতে একসাথে আঘাত হানতে পারবে। রাশিয়ান ক্যাপ্টেন সঙ্গে সঙ্গে মস্কোতে রিপোর্ট পাঠালেন। আর মিনিট না যেতেই রওনা হলো দুটি MiG-29 আর দুটি Su-57 stealth fighter. সমুদ্রের উপর তখন টান টান উত্তেজনা। এক পাশে আমেরিকান F-22 Raptor, অন্য পাশে রাশিয়ান Su-57। আকাশে মাইলের পর মাইল জুড়ে ইলেকট্রিক ওয়ারফেয়ারের খেলা চলছে।
হঠাৎ রাশিয়ান সাবমেরিন একসাথে লক করে ফেলল আমেরিকান ফ্লিটের ছোট্ট যুদ্ধজাহাজ আর আকাশে উড়তে থাকা পসিডন প্লেনকে। মানে এখনই মিসাইল ছোড়া হতে পারে, যুদ্ধের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে আমেরিকান কন্ট্রোল রুম থেকে আসে নির্দেশ, স্ট্যান্ড ডাউন, পরিস্থিতি ঠান্ডা করো। ফোর্ডের ক্যাপ্টেন সাবমেরিনের সাথে সরাসরি যোগাযোগ করে জানান, আমরা দিক পরিবর্তন করছি, আন্তর্জাতিক জলসীমা মেনে চলছি। কয়েক মিনিটের মধ্যেই সমুদ্রের উত্তেজনা মিলিয়ে গেল। দুই দিকের ফাইটার জেট ফিরে যায় নিজেদের ঘাঁটিতে। কিন্তু ইতিহাসের পাতায় কেউ জানল না এই ঘটনা সম্পর্কে, কারণ রাশিয়ান সংবাদ মাধ্যম এই প্রচার করলেও আমেরিকা একে কখনোই আনুষ্ঠানিকভাবে স্বীকার করেননি। যদি তখন কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া হতো, তাহলে হয়তো আগস্ট 2025-এই শুরু হয়ে যেত তৃতীয় বিশ্বযুদ্ধ।